আসসালামু আলাইকুম কলিজার টুকরা ভাই ও ব্রাদাররা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাত্র 600 টাকা নিয়ে চলে আসলাম ক্র্যাশ গেম খেলার জন্য। অ্যান্ড দেখবো এই 600 টাকা দিয়ে আজকে আমি কত টাকা প্রফিট করতে পারি। তো ফার্স্টে আমি 40 টাকা দিয়ে একটা বেড প্লেস কইরা দিলাম। অ্যান্ড এইটার আমি টার্গেট রাখছি মোটামুটি 3x, but এটা ফাইটা গেছে, কিছু করার নাই। আজকে ফাটাফাটি দিয়ে শুরু হয়েছে, কোনো সমস্যা নাই, আমরা পুরো কাপাকাপি দিয়ে শেষ করব। সো দেখেন আবার 80 টাকা দিয়ে একটা বেট কইরা দিলাম। অ্যান্ড এইটা আবারও 3x একটা টার্গেট আমি রাখছি। 3x যাওয়ার আগে উঠাবো না, বাট এটাও ফাইটা গেছে। দেখেন আসার সাথে সাথে পরপর দুইটা ফাটছে, তারপর আমরা কেমনে কাম ব্যাক করি জাস্ট একটু দেখেন, ঠিক আছে? তো 120 টাকা দিয়ে আবার একটা বেট নিলাম। অ্যান্ড এইটাই আমি মোটামুটি 3x টার্গেটই রাখবো, কিন্তু ছোটো টার্গেট আমি রাখি না কখনো। এই এটাও ফাটাই দিছে, কোনো সমস্যা নাই, ক্রাশ মেরা দিল নেই টুট সাকতা। 140 টাকা দিয়ে আবার একটা বেট কইরা দিছি। অ্যান্ড এইটায় আবারও 3x target রাখবো। মানে আমি হচ্ছি এই বান্দা যে নিজের কথার খেলাপ করে না। 3x তো যাবো তো যাবো, এই যে 3x চলে আসছে না, আমি এটা উঠাই ফেলছি। অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু কইরা ফেলছি। তো দেখেন এখন যেহেতু ভালো একটা প্রফিট করছি, আবার ছোট ছোট কিছু অ্যামাউন্ট নিয়ে খেলবো। 50 টাকা দিয়ে একটা বেট কইরা দিলাম। অ্যান্ড আশা করি এইটাও ভালো একটা প্রফিট আমরা নিতে পারবো। 3x target রাখবো। আসলে ক্রাশ ইদানিং ভালো একটা অবস্থার মধ্যে আছে, বাট মাঝে মধ্যে কেন যে একটু আগে ভাগে ফাটাই দেয় এটা আসলে বলতে পারি না আমি, হুদাই একটা মাথাটা নষ্ট করে দেয়। তো কালকেও আমি নিয়ে আসছিলাম 500 টাকা, মানে আমার টার্গেট ছিল এটা দিয়া 2-3 হাজার টাকা করব, কিন্তু শেষ পর্যন্ত মানে এত পরিমাণ ফাটাইতেছে, আমি 700 নিয়ে আসছিলাম, 1500 টাকার মতো করতে পারছিলাম, এরপরে আর করি নাই, এরপর হচ্ছে বের হয়ে গেছে। তো এই একটা অবস্থা। অ্যান্ড দেখি আজকে কতটুকু করা যায়। তো আশা করি আজকে ভালোই প্রফিট করতে পারবো। তো আজকে ভালো একটু উড়াল দিচ্ছে অ্যান্ড আমার কপালটা আজকে আসলে ভালো। তো দেখেন 50 টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম। অ্যান্ড এটা দিয়া সালার, মানে আমি যেই বললাম আমার কপাল ভালো, এই হচ্ছে ক্রাশের গায়ে লাগছে, হ্যান্ডটা আমার ফাটানো শুরু করছে। তো 100 টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম বেট। আর এটার বেশি টার্গেট রাখবো না, 3xই রাখবো, <laughs> 3xই রাখবো, তো এর বেশি রাখবো না। এই যে 3x চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড আবার একটা বুম শুট দিয়ে দিছি। তো দেখেন আমি যেমনে খেলি, ঠিক আছে, এমনি খেললে আমার কিন্তু লসও করায় আবার লাভও করায়। তো দুইটা মিলেই শেষ পর্যন্ত আমি লাভে থাকি। তো আপনারা কি আমাকে একটু ফলো করার চেষ্টা করবেন যে আমি আসলে কেমনে খেলি, কখন কোন সময় হচ্ছে অ্যামাউন্ট বাড়াই, কোন সময় অ্যামাউন্ট কমাই, এইগুলো দেখলে আপনাদেরও আর কি একটা অভিজ্ঞতা হয়ে যাবে আমার সম্পর্কে। এরপরে আপনারা আমার মতো যখন খেলা শুরু করবেন দেখবেন যে আপনারা ভালো একটা প্রফিট করতেছেন। মানে লস যাবেই ভাই, এটা মানে সাধারণ একটা বিষয়, ক্রাশে লস যাবেই, বাট লস যাওয়ার পরেও প্রফিটে থাকার কেমনে থাকা যায় এইটা হচ্ছে আপনাকে বুঝতে হবে। দেখেন এই যে ফাটছে না পরপর কয়েকটা, এখন হচ্ছে আমার মাথায় মানে মাল আছে, যার কারণে আমি 40 টাকা দিয়ে লাগাইলাম। এখন অন্য কোনো পোলাপাইন হইলে এখানে অনেক বড় একটা অ্যামাউন্ট লাগাই দিত, বাট আমি কিন্তু বুঝি যেহেতু কয়েকটা ফাটছে এখন আরও ফাটতে পারে। দেখেন এটা কিন্তু ফাইটে গেছে। সো এই জন্য হচ্ছে আমি একটু ছোটো অ্যামাউন্ট নিচ্ছি, আমি একদম ধুমধাম হচ্ছে ডাবল ডাবল করতেছি না, আমি বুঝে শুই না জব বুঝা কোপ মারতে চাইতেছি। ধরেন যখন হচ্ছে দেখি যে একটু বেশি ফাটে, তখন আমি বুঝি যে আসলে এখন ফাটানোর একটা সম্ভাবনা আছে, এই কারণে আমি একটু ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নেই। দেখেন এটা 50 টাকা দিয়ে নিয়েছিলাম, শালার সমস্যা নাই। তো এটা 50 টাকা দিয়ে নিয়েছিলাম, এটা ফাইটা গেছে। তো মনে করেন এখন বেশ কয়েকটা কিন্তু ফাটাইছে, এখন একটা উড়াল দিতে পারে। সো আমি একটু অ্যামাউন্টটা বড় করে আবার একটা মারলাম 80 টাকা দিয়ে, অ্যান্ড এটা দিয়ে আশা করি ভালো একটা প্রফিট আমি যাইতে পারবো, যতটুকু আর কি আমি বুঝতেছি, ঠিক আছে। তো 3x এর টার্গেটই রাখবো। এই যে 3x চলে আসছেন, দেখেন আবার একটা বুম শুট দিয়ে দিছি। তো এইরকম হচ্ছে আপনারা খেলবেন, আপনারা দেখবেন যে কখন আসলে ভালো অবস্থার মধ্যে আছে ক্রাশ, তখন হচ্ছে একটু বড় একটা দান দেওয়ার চেষ্টা করবেন। আবার যখন দেখবেন যে একটু খারাপ অবস্থার মধ্যে আছে, বেশি ফাটাইতেছে, তখন হচ্ছে একটু কম কম অ্যামাউন্ট নেবেন, ঠিক আছে। এরকম করলে ভালো প্রফিট করতে পারবেন। এখন অনেকে অনেক ভিডিওতে বলে যে ধরেন ডাবল ডাবল করবেন, 20 টাকা লাগাবেন, পরে 40, পরে 80, এরকম করলে ভাই জীবনে আপনি প্রফিট করতে পারবেন না। এটা আমি বইলা দিলাম, পারবেন বাট সীমিত সময়ের জন্য, কিন্তু মাথা খাটাই আপনাকে খেলতে হবে, তাহলে হচ্ছে একটু ভালো প্রফিট করতে পারবেন। বাট ওরকমও খেলতে পারেন ডাবল ডাবল করে, বাট তখন একটু অ্যামাউন্টও বেশি নিতে হবে, যার কারণে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি যে 400-500 টাকা নিয়ে আসবেন না, 8-10 হাজার টাকা মিনিমাম নিয়ে আসবেন, তাহলে ডেইলি মনে করেন 800-900 টাকা প্রফিট করা কোনো ব্যাপার না, ঠিক আছে। ডাবল ডাবল করে মারা যায়, বাট যখন কম অ্যামাউন্ট দিয়ে আনবেন তখন হচ্ছে ডাবল করে মারতে পারবেন না, তখন হচ্ছে একটু মাথা খাটাই খেলতে হবে। তো দেখেন এটা উঠাই ফেললাম 2xn, ভালো একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বলে দেই, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড BB7K, এইটা সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এইটার আলাদা একটা পাওয়ার আছে, এইটা ইউজ করে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, এরপর সেই অ্যাকাউন্টে ক্র্যাশ গেম খেলা শুরু করে, তখন তাদের ম্যাক্সিমাম প্লেন বা বিমান যেটাই বলেন ওইটা কিন্তু 2x, 3x, 4x এরকম যায়, 2x এর নিচে খুব কমই ফাটে। অ্যান্ড আমরা আসলে এই রহস্যটা আগে জানতাম না, পরে এই প্রোমো কোডটার সন্ধান পাইলাম। এরপরে হচ্ছে এই প্রোমো কোডটা ইউজ করে আমরা সবাই খেলা শুরু করলাম। আমি, রামিম ভাই সবাই হচ্ছে আগে একটু লসের দিকে ছিলাম, পরে যখন এই প্রোমো কোডটা দিয়ে খেললাম দেখলাম যে আসলেই মানে এটা একটা আলাদা জাদু আছে। পরে আমরা কিন্তু এখন ভালো একটা প্রফিটে চলে আসছি। তো আপনারা হচ্ছে আপনাদের ভাগ্যটা পরিবর্তন করতে চাইলে অবশ্যই আমাদের এই প্রোমো কোডটা একবার ইউজ করে দেখবেন, এরপর আর কি জানাবেন যে আসলে কাজ করে কিনা, জাস্ট আমাদের মতো আপনারা অবাক হয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের আগে কোনো যদি অ্যাকাউন্ট থাইকা থাকে, আমাদের এই প্রোমো কোডটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন BB7K, দেখবেন যে আপনাদের লাখটা ঘুরে গেছে। তো এটাই বিষয়, অবশ্যই আপনাদের ভালোর জন্য বলতেছি। আর এই প্রোমো কোডটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড, এইটা ইউজ করে যখন আপনি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন সেটা খুব দ্রুত ডিপোজিট উইথড্র করতে পারবেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। তো দেখেন কথা বলতে বলতে বেশ কয়েকটা ফাটছে, বাট ইতিমধ্যে আমরা প্রফিটে আসি।
আমরা যেহেতু আজকে 600 টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমরা 1200 টাকার কাছাকাছি চলে আসছি। সো 1200 টাকা হয়ে গেলে আজকে আমরা এখান থেকে বের হয়ে যাব। বেশি লোভ করলে হচ্ছে মারা খাইতে হয়, সো অবশ্যই বেশি লোভ করব না। দেখেন এটা 120 টাকা দিয়ে লাগাইলাম অ্যান্ড এটা টার্গেট রাখবো 3x। দেখি এখন কপালে কি আছে। আশা করি সুন্দর মতো আজকে 1200 টাকা নিয়ে বের হইতে পারবো। দেখেন এটা ফাটাই দিছে, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের অ্যাকাউন্টে ভালো একটা অ্যামাউন্ট আছে, আমাদের চিন্তা করার দরকার নাই। 250 দিয়ে আবার একটা লাগাই দিলাম। আর এটা যেহেতু একটু বড় একটা অ্যামাউন্ট আমরা লাগাইছি 250 টাকা, সো বেশি রিস্ক নিব না, 2x গেলে উঠাই ফেলবো। এই যে 2x চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমাদের কিন্তু অ্যামাউন্ট 1200 টাকার উপরে হয়ে গেছে, প্রায় 1300 টাকা। সো আজকে আর আমি রিস্ক নিব না, 600 নিয়ে আসছিলাম, 1200 হয়ে গেছে। এর বেশি আর লোভ না করাই ভালো। একটা মানে টাকা ডাবল করা এত ইজি না, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।